বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে মহারাষ্ট্রের নির্বাচন, আর সেই নির্বাচনের গুরু দায়িত্ব নেবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসন সমঝোতা নিয়ে এখন থেকেই শরিক দলের সাথে কথা বলতে শুরু করেছেন প্রধানমন্ত্রী। অধিবেশন মিটলেই মহারাষ্ট্র বিধানসভা প্রচারে তিনি যাবেন, এমনটাই এখনো পর্যন্ত দলীয় সূত্রের খবর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, সামনে রয়েছে মহারাষ্ট্রের নির্বাচন, তাই নির্বাচনে ঝাঁপানো থেকে শুরু করে প্রচার অভিযান সমস্তটা বিষয় দেখছে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধুমাত্র অপেক্ষা অধিবেশন মেটার, ঠিক কি জানতে পারছো?
মহারাষ্ট্রের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, কারণ ঝাড়খণ্ড একটা ছোট্ট রাজ্য, হরিয়ানাও একটা ছোট্ট রাজ্য, সেই রাজ্যগুলো অবশ্যই যথেষ্ট গুরুত্ব রয়েছে, কিন্তু তার মধ্যে সব থেকে বেশি গুরুত্ব রয়েছে হচ্ছে মহারাষ্ট্রের, কারণ মহারাষ্ট্রের যে লোকসভার আসন সেটা হচ্ছে অনেক বেশি। সেই জায়গা থেকে মহারাষ্ট্রের এই নির্বাচনে যদি বিজেপির ভরাডুবি হয় তাহলে কিন্তু বিজেপি সরকার আরো বেশি জাতীয় রাজনীতিতে চাপে পড়বে। সেই জায়গা থেকে মহারাষ্ট্রের যে নির্বাচনের যে প্রচার এবং নির্বাচনের যে রণকৌশল সেটা কার্যত প্রধানমন্ত্রী নিজের কাঁধেই নিতে চাইছে বলে এখনো পর্যন্ত বিজেপি সূত্রের খবর। এবং প্রধানমন্ত্রী নিজেই শরিক দলগুলির সঙ্গে বৈঠক একপ্রস্ত করেছেন বলে বিজেপি সূত্রের খবর। এছাড়াও আগামী দু একদিনের মধ্যেই তিনি এই অধিবেশন শেষ হলেই মহারাষ্ট্রে তিনি যাবেন, সেই মহারাষ্ট্রে গিয়ে সেখানকার শরিক দলগুলির সঙ্গে কথা বলে মূলত আসন সমঝোতার বিষয়টা ঠিক করে ফেলতে চাইছেন। অর্থাৎ এই সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যেই মহারাষ্ট্র নির্বাচনে একেবারেই আসন সমঝোতার অন্তত 70 থেকে 80% আসন ফিক্সড করে ফেলতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে চাইছেন যে তার নেতৃত্বেই এই ভোটটা হোক এবং এই মহারাষ্ট্র নির্বাচনে যাতে কোনো রকম বিজেপির মধ্যেও কোনো গোষ্ঠী কাজিয়া না হয় তার জন্য কিন্তু তিনি কিন্তু নিজেই দিতে চাইছেন। আমরা সবাই জানি যে দেবেন্দ্র ফডনবিস যিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে কিন্তু একনাথ শিন্ডের সম্পর্কের রসায়ন খুব একটা ভালো না। সেই সঙ্গে গোপীনাথ মুন্ডে এবং তোমার হচ্ছে বিনোদ তাউড়ের মতো নেতাদের সঙ্গেও দেবেন্দ্র ফডনবিসের রিলেশন খুব একটা আহামরি কিছু নয়। এই ইকুয়েশনগুলি যাতে এবছরের বিধানসভা নির্বাচনে অন্তরায় হয়ে না দাঁড়ায় তার জন্য প্রধানমন্ত্রী নিজে থেকেই এই ভোটের দায়িত্ব, গুরু দায়িত্ব সামলাতে চাইছেন এবং প্রধানমন্ত্রী নিজে চাইছেন যে সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়ে মহারাষ্ট্র নির্বাচনে একটা সফলভাবে যাতে শেষ করা যায় এবং একটা বিজেপি যাতে সম্মানজনকভাবে যাতে এই নির্বাচনটা শেষ করতে পারে তার জন্য খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই উদ্যোগ নিয়েছেন। যেটা আমার কাছে শেষ পাওয়া খবর পর্যন্ত গতকাল রাতে মহারাষ্ট্রের বেশ কয়েকজন শরিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বিজেপি নেতারা বৈঠক করেছেন, সেটাও প্রধানমন্ত্রীর নির্দেশে। এবং সংসদের এই বাজেট অধিবেশন শেষ হলেই প্রধানমন্ত্রী যে মহারাষ্ট্রে সফর করছেন সে বিষয়ে কোনো আর সন্দেহ নেই বলেও জানিয়েছেন বিজেপি নেতারা।
নীল, মহারাষ্ট্রে যেহেতু এই শিবসেনা দুটি ভাগে বিভক্ত, তাই সেক্ষেত্রে নির্বাচনে ভোট বাক্সে কিছুটা হলেও প্রভাব পড়তে পারে, তার জন্যই কি প্রধানমন্ত্রী ওনার হাতেই সমস্তটা দায়িত্ব রাখার চেষ্টা করছেন, কি বলবে?
হ্যাঁ দেখো, অনেক মহারাষ্ট্রের অনেক শিন্ডে গোষ্ঠী ইতিমধ্যেই বিজেপির উপর চাপ বাড়িয়েছে আসন সমঝোতা নিয়ে। অজিত পাওয়ারের গোষ্ঠী তারাও চাপ বাড়িয়েছেন শিন্ডে এবং বিজেপির উপর। এই যে ছোট, যেহেতু শরিক দল সেখানে অনেক বেশি, সেহেতু তিনি চাইছেন যে প্রধানমন্ত্রী যদি নিজে নেতৃত্ব দেন তাহলে প্রধানমন্ত্রীর কাছে অনেকে অনেক কথা খোলা মানে বলতে পারবে, এবং তিনি যদি, যেহেতু প্রধানমন্ত্রী, তিনি যদি একটা কথা বলেন শিন্ডের মতো লোকরা তারা কিন্তু অনেক কিছু মেনে নেবেন। সেই জায়গা থেকে চাইছেন যে এই জন্যই প্রধানমন্ত্রী নিজে সামনে এসে বিষয়টাকে নিতে চাইছেন। অন্যদিকে প্রধানমন্ত্রীকে সামনে পেয়ে নিশ্চয়ই বিজেপি কর্মীরা উজ্জীবিত হবে, কারণ মহারাষ্ট্রে হারের পরে কিন্তু বিজেপি কর্মীরা সেখান থেকে সাংগঠনিকভাবে ঝিমিয়ে পড়েছে। সেই জায়গাটা যাতে না থাকে তার জন্য প্রধানমন্ত্রী নিজেই চাইছেন যে মহারাষ্ট্র নির্বাচনের অন্তত আসন সমঝোতার বিষয়টি তিনি সামনে থেকে সমস্ত তার যে শরিক দলগুলি আছে তাদের সঙ্গে করতে, এমনটাই বিজেপি সূত্রের খবর।
ধন্যবাদ নীল। অর্থাৎ অধিবেশন মিটলেই মহারাষ্ট্রের নির্বাচন নিয়ে রণকৌশল তৈরি করতে গুরুত্বপূর্ণ বৈঠক বসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে মহারাষ্ট্রের এই নির্বাচন যে বিজেপির জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই কথাই কিন্তু বলছে রাজনৈতিক মহল। কেন? মহারাষ্ট্রে প্রচুর সংখ্যায় দল রয়েছে, শরিক দল রয়েছে, তাই সেই শরিক দল যদি একজোট আনা যায়, অর্থাৎ বিজেপির অনুকূলে আনা যায়, সেক্ষেত্রে বিজেপির পাল্লা যে ভারী হবে তা আর বলার অপেক্ষা কিন্তু রাখছে না। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।